বর্তমানে মোবাইল আর সোস্যাল মিডিয়া নিয়ে ব্যস্ত অনেকেই, সেই কারণে বিভিন্ন ধরনের বই পড়তে ভুলে যাচ্ছেন বহু মানুষ। তবে নানান জায়গার বইমেলায় একটা সংখ্যক মানুষকে বিভিন্ন ধরনের বইয়ের কেনাকাটা ও খোঁজখবর নিতে দেখা যায়, যা আগের তুলনায় বর্তমানে বইয়ের কেনাকাটা অনেকটাই কম। শুধু তাই নয়, বই পড়ার প্রতিও ঝোঁক দিন দিন কমতে দেখা যাচ্ছে। তবে এর বিভিন্ন কারণ হয়তো রয়েছে। তারপরেও বিভিন্ন ধরনের বই পড়া ও বই কেনার প্রতি ছোট থেকে বড় প্রত্যেকে উৎসাহিত করতে গত বৃহস্পতিবার Ausegram ২ নম্বর ব্লকের রামনগর অঞ্চলের ছোড়া ফাঁড়ির নিকটবর্তী বারাসাত মাঠে শুরু হলো Ausegram উৎসব ও বইমেলা। আউশগ্রামে প্রথমবার এইভাবে একসাথে Ausegram উৎসব ও বইমেলা শুরু হলো। বৃহস্পতিবার Ausegram উৎসব ও বইমেলার শুভ উদ্বোধন করেন Ausegram ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা এলাকার বিশিষ্ট সমাজসেবী শেখ আব্দুল লালন। এছাড়াও উপস্থিত ছিলেন Ausegram ২ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই, অভিনেতা সঞ্জু সহ ৭টি অঞ্চলের অঞ্চল সভাপতিরা এবং ৭টি পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান, উপপ্রধান ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এই উৎসব ও বইমেলা চলবে আগামী ২৫শে ফেব্রুয়ারি পর্যন্ত।
তবে আমি এই কমিটিকে স্বাগত শুধু নয়, এই মাস্টারমশাই রয়েছেন, তিনাদের পদধূলি মাথায় নিয়ে আমরা পথ চলবো। যে এই যে বই মেলা, এই যে উৎসবটা, এটা এক অভিনব বিষয়। এখানে কিন্তু এই কমিটির মধ্যে লেখক রাধা মাধবও রয়েছেন, কিন্তু এই ইনাদের যে উৎসাহ দেখে আমরা এই উদ্দীপনায় ভরে গেছি যে না, আজকে আর জঙ্গল কাঁদছে না, আজকে আজ পাহাড় কাঁদছে না, আজকে জঙ্গল হাসছে, পাহাড় হাসছে। আর শুধু যে টাউনটাই শেষ কথা এটা নয়, যে গ্রাম্য মানুষও পারে করে দেখাতে, সেটা কিন্তু আজকে তিনারা দেখাইছেন। তাই সেই কমিটির সঙ্গে আমিও কিন্তু আলুপ্ত হয়ে আছি যে শুধু আমরাই নয়, আমরা আজকে শুভ সূচনা করলাম, এর সঙ্গে মানিগুণী মানুষরা যিনারা আসবেন তিনাদেরকেও কাছে আমরা প্রার্থনা করব যে এইভাবে যে আপনারাও যে এসে আজকে জঙ্গলকে যেভাবে তুলে নিয়ে যাচ্ছেন, যেমন মাননীয় মুখ্যমন্ত্রী ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্যে ভাবেন, তাই আজকে এই কমিটিও কিন্তু সেই মেলাকেই বিভিন্ন রকমের ছেলেরা মোবাইলে যেভাবে বিলুপ্ত হচ্ছিল সেইটা আজকে বইয়ের মধ্যে ফিরিয়ে আনার চেষ্টা করা, সেই চেষ্টাতেও আমি সামিল হতে পেরে নিজেকে খুব ধন্যবাদ মনে করছি। এই কমিটিকে আমিও সাধুবাদ জানাচ্ছি যে এইভাবে এগিয়ে চলুন, আমরা আপনাদের সঙ্গে আছি এবং থাকব।
দেখুন, আমাদের ম্যাক্সিমাম কিন্তু এখন সব ডিজিটালাইজেশন হয়ে গেছে। তো সেই জগতে এসে দাঁড়িয়ে শহর থেকে যে গ্রামে এই বইমেলার মতো একটা বড় মহৎ একটা মানে উদ্দেশ্যকে আমরা সফল করতে পারছি, এবং এখানে এই যে বইয়ের এত স্টল হচ্ছে, এবং আজকে দেখুন লোকের সমাগম, আজকে উদ্বোধন হয়েছে সবেমাত্র, সমস্ত বইয়ের স্টলের যারা বসবেন তারাও এখনও পর্যন্ত রাস্তায় আছেন, আসছেন, এসে পৌঁছবেন, তারা বই সাজাবেন, তারপরে চলবে। যে কয়েকটা দোকান আমার এখন আপাতত রেডি হয়ে গেছে, সেখানে এসব মানুষের যা ভিড়, আমাদের খুব ভালো লাগছে যে এই মানুষ, গ্রাম বাংলার মানুষও এই জিনিসটাকে অ্যাডপ্ট করতে পেরেছে। তো বই সর্বাঙ্গিকভাবে সব জায়গাতেই গুরুত্বপূর্ণ। বই ছাড়া আমরা মানে সত্যি কথা বলতে অচল। আমরা বই পড়েই যা শিখেছি এবং তার সঙ্গে সঙ্গে সমাজ আমাদেরকে শিখিয়েছে কি পারিপার্শ্বিক শিক্ষাটা দিয়েছে, কিন্তু বই আমাদেরকে কিন্তু প্রতিষ্ঠানিক এবং তার সঙ্গে সঙ্গে আমাদের মানবিক বোধ বুদ্ধি যেগুলো বিকাশ ঘটানো, তার ক্ষেত্রে কিন্তু একটা বড় ভূমিকা পালন করে। সেক্ষেত্রে বইমেলার যে আয়োজন, এটা আমাদের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ অঙ্গ অবশ্যই।